কুষ্টিয়া এবং মেহেরপুর সীমান্তের বিভিন্ন স্থানে বিশেষ অস্থায়ী চেকপোস্ট স্থাপনের মাধ্যমে তল্লাশি কার্যক্রম পরিচালনার সময় গোয়েন্দা সূত্রের মাধ্যমে জানা যায়, সীমান্ত হতে বাংলাদেশের অভ্যন্তরে কুষ্টিয়া জেলার দৌলতপুর থানাধীন চর চিলমারি এলাকার আতারপাড়া নামক স্থানে অবৈধ ও চোরাচালানকৃত কিছু বিদেশি অস্ত্র সীমান্ত অতিক্রম করে দেশে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে কৌশলগত পরিকল্পনা অবলম্বন করে আতারপাড়া মাঠ নামক স্থানে অভিযান পরিচালনা করে মাটির নিচে পুঁতে থাকা অবস্থায় কালো কাগজ দিয়ে মোড়ানো দুইটি বিদেশি পিস্তল, চারটি ম্যাগাজিন এবং আট রাউন্ড গুলি জব্দ করা হয়। এখানে উল্লেখ্য যে সাতচল্লিশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন কুষ্টিয়া এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে অন্য একটি বিশেষ অভিযান পরিচালনা করে দুইটি বিদেশি পিস্তল এবং চারটি ম্যাগাজিন জব্দ করেছিল। জব্দকৃত অবৈধ অস্ত্র, ম্যাগাজিন এবং গুলি দৌলতপুর থানায় জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন আছে। বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্ত সুরক্ষা, চোরাচালান দমন এবং সীমান্তে যে কোনো প্রকার অপ্রীতিকর পরিস্থিতি প্রতিরোধে দৃঢ় প্রতিজ্ঞ। এ লক্ষ্যে কৌশলগত পরিকল্পনার মাধ্যমে প্রয়োজনীয় প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। আসামি পালিয়ে যাওয়ার ঘটনাটা ঘটে নাই। সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে অস্ত্র চোরাচালানের মেকানিজমটা একটু ভিন্ন। যেমন কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে সীমান্তের জিরো লাইনে বা জিরো লাইন থেকে শূন্য রেখা থেকে একটু ভিতরের দিকে ভারত থেকে আসা কিছু চোরাকারবারি অস্ত্রগুলো মাটির নিচে পুঁতে রেখে চলে যায় রাতের রাতের আধারে। পরের দিন সকালে বা দিনের আলোতে অথবা পরের দিন রাতের আধারে যার কাছে অস্ত্রটা এসেছে সে আবার কৃষকের বেশে কৃষিকাজ করতে গিয়ে সেই গর্তর যেখানে খুঁড়ে রাখা হয়েছে সেখান থেকে অস্ত্রগুলি নিয়ে আসে। তো আমাদের গোয়েন্দা তৎপরতা বৃদ্ধির কারণে আমরা আগেই খবর পেয়ে গিয়েছি যে কোন স্থানে আনুমানিক কোন জায়গাটাতে অস্ত্রগুলি পুঁতে রাখা আছে। যার নেওয়ার কথা ছিল সে এসে নেওয়ার আগেই আমাদের অভিযান পরিচালনা করে সার্চ করার মাধ্যমে আমরা অস্ত্রগুলো উদ্ধার করতে সক্ষম হয়েছি।